শেখ খাদেমুল ওহাব।
দু হাজার ছাব্বিশ যেখানে পাখির চোখ করে বিধানসভা নির্বাচন হবে এবং যেভাবে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা ধর্ম নিয়ে রাজনীতি করছে, হিন্দু মুসলিম একটা বিভাজনের রাজনীতি করছে, কি মনে করছেন কতটা এফেক্ট করতে পারে বলে আপনি এখানে মনে করছেন?
আপনারা জানেন যে উনি তো একদম, ওনার তো একদম মাথা খারাপ হয়ে গেছে। ওনাকে জয় বাংলা বলে উত্তেজিত হয়ে যান, রেগে যান। হ্যাঁ, সেই সব দিক থেকে উনি, ওনার কোনো মাথা ঠিক নাই। তাই আমি বলবো ও ওর কাজ করে যাবে, দল আমাদের যেসব উন্নয়ন করে যাচ্ছে সেই দিকে লক্ষ্য করে আমাদের দল ঠিক এগিয়ে যাবে।
যেভাবে কাজ হয় না, পঞ্চায়েতে কোনো কাজ করে না, যেভাবে বিরোধী তখন আপনাদের
ওনার চোখে লেবা লেবা পড়ে গেছে, মানে বিরোধীদের চোখে, মানে ওনারা ওনাদের চোখ থাকতে অন্ধ হয়ে আছে। দিকে দিকে দেখতে পাচ্ছেন তো, যে রাস্তাঘাট থেকে শুরু করে লাইট থেকে শুরু করে ঝাঁ চকচকে রাস্তা, সমস্ত কিছু দিক দিয়ে, এমনকি প্রত্যেকটা প্রকল্পের দিকে আপনারা লক্ষ্য করবেন, ছিয়াশি সাতাশিটা প্রকল্প আছে, সেই প্রকল্পের দিকেও এগিয়ে গেলে পারে, মানে ওনারা উন্নয়নটা দেখতে পাচ্ছেন না চোখে একদম।
এও বলা মৃত্যু এক একটা করে প্রকল্প করে গেছেন, সেখানে দেখা যায় বেশি করে মহিলাদেরকে অপমান করা হচ্ছে ঠিক নির্বাচনের আগে। হ্যাঁ, কি বলবেন আজকে আপনি?
ওটা ওনাদের কাছে ভিক্ষা হতে পারে, মানে এক একটা ফ্যামিলি আছে, মহিলারা আছেন জানেন, এক একটা ফ্যামিলি ওই পয়সার জন্য তাদের সংসার চলে না। মানে ধরুন তাদের ফ্যামিলিতে কোনো মানে উন্নয়নের কেউ নাই, মানে দিতে পারে না, সেই ক্ষেত্রে তাদের কাছে ওইটা বিরাট মূল্যবান। এবং আমাদের দিদি যেটা করছেন, দিদি ভগবানের মতো কাজ করছেন।
এও বলছে যে আমরা যদি টাকা করে তাহলে বাড়িয়ে দেবো, তা কি বলবেন আপনি?
ওসব ও মিথ্যে কথা, ওরা ওগুলো ভাঁওতা কথা। ওনারা তো দেবেন বলেছিলেন পনেরো লাখ টাকা, কোথায় টাকা দিতে পেরেছে? দেই না। বলেছিলেন যে কালো টাকা ফিরিয়ে এনে দেশের উন্নতি করবো, করেছে? করতে পারে না। ওর সব মিথ্যে কথা। ও ও মোদী সরকার সবসময় মিথ্যে ভাঁওতা দিয়ে চলে, আর আগামী দিনেও হয়তো বহু মিথ্যে ভাঁওতা দিয়ে ওরা কথা বলে ভোট বৈতরণী পার করার চেষ্টা করবে, কিন্তু ওরা ভোটে আগাতে পারবে না। পশ্চিমবাংলায় কোনো ভোট
কতটা আপনাদের এ হচ্ছে, কতটা ইমপ্রুভ করছে এবং দু হাজার ছাব্বিশে কতটা মাইলেজ দেবেন আপনারা?
মানে খুব বিরাটভাবে বিরাটভাবে সাফল্য সাফল্য আসছে। মানে দিদির মস্তিষ্ক থেকে যে এই প্রকল্পটা বেরিয়েছে, মানে এই যে আমাদের পাড়াতে, এই যে আমরা যেটা ভাবতে পারিনি যে পাড়ার লোকেদের কথাতে তাদের যে সমস্যাগুলো আছে সেইগুলো উঠে আসবে এই পাড়ার সমাধানের মাধ্যমে। এবং আপনারাও জানেন অলরেডি এই প্রকল্পের টাকাও স্যাংশন হয়ে গেছে, আমাদের কিছু কিছু জায়গাতে কাজও হচ্ছে। মানে খুব ভালোভাবেই এইটা আমাদের আমাদের দিক দিয়ে খুব ভালোই কাজ হবে।
আচ্ছা, আপনার এলাকার মানুষ এ করছে, মানে কি হলে ভালো হতো?
না, সমস্যার কিছু নয়, যে এখন পাড়ার সমাধানটা হয়েছে, আরও আমাদের সুবিধা হয়ে গেছে, সমস্যাটা অনেকটাই আমাদের নির্মূল হয়ে যাবে। কিছু কিছু ছিল বড় বড় রাস্তাঘাটগুলোর জন্য আমাদের কাছে এ করছিল বা ছোটোখাটো সমস্যা নিয়ে আসছিল, সেই সমস্যাটাও আজকে সুবিধা হয়ে গেছে, সেই সমস্যাটাও আজকে নির্মূল হয়ে যাবে। তো সমস্যা সব সমাধান হয়ে যাচ্ছে, কাজ উন্নয়নের নিরিখে আমরা ফের আগামী ছাব্বিশেও আসবো এই আশা রাখি। আমি মাধবপুর অঞ্চলের প্রধান বলছি, আমার সামনে আমাদের অঞ্চল সভাপতি মলয়বাবু আছেন, মলয় চক্রবর্তী, উনিও কিছু কথা বলবেন।